আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি আমি, আমরা যে শিল পাতা ব্যবহার করি, আমরা যে শিল পাতা মরিচ পাতার জন্য শিল পাতা ব্যবহার করি, হ্যাঁ, এই শিল পাতাগুলো হচ্ছে এই যে এইরকম শক্ত পাথর থেকে তৈরি করা হয়। কারণ এই শিল পাতাগুলো মূলত সংগ্রহ করা হয় এরকম নদী থেকে। কারণ এই নদীতে দেখো এই যে পাথর, এগুলো হচ্ছে সংগ্রহ করে, এইগুলো সংগ্রহ করে সমান আকারে ভেঙে তারপরে ইয়া করা হয়, মানে বাজার বিক্রি করা হয়। এই যে পাথরগুলো, এই যে দেখছেন, এই যে এই পাথরগুলো হচ্ছে এখান থেকে সংগ্রহ করা হয় শিল পাতার জন্য। আর আমাদের বাড়িতেও কিন্তু এরকম পাথর আছে, এগুলো মূলত আমরা কোথাও থেকে কিনি নাই, আমাদের বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে এরকম নদী থেকে আমরা নিয়ে আসছিলাম। সেটা মানে মরিচগুলো ভাবতে ভাবতে এক প্রকার শিল পাতার মতো হয়ে গেছে। আর দেখো একেবারে এটা অনেক দূর পর্যন্ত চলে গেছে, এদিকে আমি তো আর যাইতে পারবো না। এখানে উপর দিকেও দেখেন, উপর দিকেও হচ্ছে একদম পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর পাহাড়। এই যে মাছগুলো, এমন স্বচ্ছ পানি, মানে জাস্ট বলার বাইরে, মানে মাছগুলো পর্যন্ত কি সুন্দর করে এখানে বেড়াচ্ছে। আর দেখো এখানে একদম আমার পা পর্যন্ত কত সুন্দর দেখা যাচ্ছে এই পানিতে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পাথর, এই যে দেখো কত সুন্দর পানি, এখানে মাছ পর্যন্ত দেখা যাচ্ছে, অনেক পরিষ্কার পানি। সুইমিং পুলে পর্যন্ত এরকম সুন্দর পানি দেখা যাবে না আমার মতে। আর আমার পিছনে আকাশটা দেখো তো অনেক সুন্দর না একদম। এখানে আরো পাথর, পানি, পরিষ্কার পানি, অনেক সুন্দর লাগতেছে। জাস্ট জায়গাটা দেখলেই আপনারা পর্যন্ত অবাক হয়ে যাবে। আর এরকম পাহাড়ি জায়গায় কে কে যেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম পাহাড়ি এলাকা পছন্দ না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না মনে হয় আমার মতে। আর আমাদের বাগান বাড়িতে আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। এই যে এখানে অনেক কিছু দেখতে পারবেন, অনেক প্রাকৃতিক পরিবেশের ফিল অনুভব করতে পারবেন। আর এখানে এই যে নদী দেখতে পাচ্ছে, এই নদীটাও দেখতে পারবেন।
ফাইনালি এই পারে এসে গেছি। আমরা হচ্ছে ওই দূরে গেছিলাম, এই যে এখানে ওই উপরে, এখান থেকে উঠছিলাম, এই যে এখান থেকে উঠছিলাম এখানে পর্যন্ত, এই যে জাস্ট উপরে, একেবারে উপরে গেছিলাম। আর সেখান থেকে হচ্ছে আমি এই যে লেবুগুলো চুরি করে নিয়ে আসছি।